আজকের ক্লাসে দেখাবো কিভাবে অন্ধকার ছবি থেকে ছবিটা পরিষ্কার করব। অনেক সময় আছে ছবি তুললে একটু অন্ধকার থাকে, তো অন্ধকারটা এটা ছবিটা পরিষ্কার করার জন্য অন্ধকারটা করে দিব, তুলে দিব। তো এটা করার জন্য প্রথমে আমার কি করতে হবে, ফটোশপ ওপেন করতে হবে। ফটোশপ ওপেন করার পর এইখানে যে টুলবার আছে, টুলবার থেকে এটাতে ক্লিক করতে হবে। এটা হচ্ছে কি ডাস্ট টুল, ডাস্ট টুলে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমি ছবি কোনটাকে, যেমন এই যে ছবি এটা হচ্ছে অন্ধকার, এখানে যেমন এখানে একটা বানর আছে, তারপর এই গাছের পাতা আছে, আর যে সাপ আছে, সাপ এটা আরও স্পষ্টভাবে কি দেখা যাবে। যেমন এই যে ছবি, এইভাবে ছবিটা করতে হবে। এই ছবি এখানে যেমন বানর, তারপর এখানে কি আছে, ব্যাঙ আছে, বিভিন্ন পোকামাকড় আছে। এইভাবে ছবি অনেক সময় এগুলো কি পোকামাকড় এটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, এবং পাতাগুলো এখানে কি স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। মানে এটার মতো, এই যে এটার মতো ছবি এটা এখানে কি নাই, পরিষ্কার নাই, অন্ধকার আছে। এখন অন্ধকারটা একদম পরিষ্কার করব, যাতে ওইগুলো যেগুলো পোকামাকড় বানর আছে এগুলো স্পষ্টভাবে দেখা যাওয়া যায়। তো প্রথমে ভিডিওটা দেখার আগে যারা আমার ভিডিওটা দেখবেন ভালো করে সুন্দর করে দেখবেন, আস্তে আস্তে দেখবেন। এরপর যারা ওই ইয়া করেন নাই কি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখতে হবে, লাইক দিবেন, না বুঝলে কমেন্ট করতে হবে, এরপর বেশি বেশি শেয়ার করতে হবে। তো এখন দেখাবো ডাস্ট টুলের ব্যবহার। তো প্রথমে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর তারপর যে ফটোশপে যে এখানে অপশন বার আছে, এই যে ডাস্ট, এখানে তীর চিহ্ন আছে, তীর চিহ্নতে মাউস পয়েন্টটা নিয়ে রাইট বাটনে ক্লিক করব, রিসেট অল টুলসে ক্লিক করে ওকে দিব। দেওয়ার পর এরপর আমরা এখানে কি করব, যেমন এখানে প্রথমে কি আছে, এখানে একটা বানর আছে, তাইলে এখানে ক্লিক করব। এই ক্লিক করে চেপে ধরে আস্তে আস্তে ঘুরাবো, এই বানরগুলো কীভাবে দেখা যাচ্ছে। আমি চাইলে ব্রাশের সাইজ দেখা যেটা আছে এখানে 65 আছে, ব্রাশের সাইজটা বাড়াতে পারি অথবা কমাতে পারি। তাহলে একটু বাড়াই দিলাম, তাহলে আস্তে আস্তে এই বানর এটার মতো কি আসতেছে, দিলাম। তাহলে এগুলো আস্তে আস্তে পাতা যেগুলো আছে, আগে পাতা দেখা যাচ্ছিল না অন্ধকারের মধ্যে, এখন পাতাগুলো দেখা যাচ্ছে। এইভাবে অন্ধকারের মধ্যে ছবি তুললে ডাস্ট টুলের মাধ্যমে ছবিটা পরিষ্কার করা যাবে। মাউসে লেফট বাটন ক্লিক করে আস্তে আস্তে চেপে ধরতে হবে, চেপে ধরে আস্তে আস্তে ঘোরাতে হবে।
যেমন এখানে একটা কি আছে, হনুমান আছে এখানে গাছের পেছনে, তাহলে এই হনুমানটা এখানে দেখা যাচ্ছে না। হ্যাঁ, এখানে যেমন কি আছে, এক্সপোজ 50% আছে, এটা একটু বাড়াই দেখি, এগুলো বাড়াই দিয়ে কমাই দিয়ে দেখতে পারেন। এখান থেকে এগুলো ক্লিক করে করে দেখতে পারবেন। এটা দিলে তো একদম ইয়ে হয়ে যাবে। কন্ট্রোল সেভে জেড দিলাম, মোশন আগেরটা দিয়ে দিলাম।
এইভাবে তাহলে ছবিটা পরিষ্কার করতে পারবেন। তাহলে আজকের মতো এতটুকু পর্যন্ত class Professor computer training centre পক্ষে দেখালাম। পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করুন।